নমস্কার, দ্য ওয়ালে আপনাকে স্বাগত। আজ দুর্গাপুরের সভামঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে বক্তৃতা দিলেন, সেই বক্তৃতায় কোথাও একবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিলেন না। আগামী 8 মাস পরে বাংলায় ভোট এবং তার আগেই প্রচার শুরু হয়ে গিয়েছে বিজেপির রীতিমতো। সেই প্রচারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একবারও দিদির নাম নিলেন না, মোদির মুখে রীতিমতো দিদির নাম নেই। এবং সেই নিয়ে আজকে আমাদের আলোচনার সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের editor in chief Shankhadeep Das. শঙ্খদা, প্রথমেই আপনাকে যে প্রশ্নটা করবো যে আজকে কিন্তু একেবারেই আমরা দেখতে পেলাম না আজকের বক্তৃতায় মোদির মুখে দিদির নাম, কেন?
দেখো, এটা আমার মনে হয় যে অনেকটাই কৌশলগত। কারণ তুমি যদি 2021 সালে বিজেপির প্রচার দেখো, তুমি মনে করে দেখবে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যতগুলো সভা করেছিলেন, প্রতিটা সভায় এসে দিদি ও দিদি এরকমভাবে উনি কটাক্ষ করতেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। তো সেইটা খুব ভালোভাবে পশ্চিমবঙ্গের মানুষ নেয়নি। অনেকের মনে হয়েছিল যে একজন মহিলা মুখ্যমন্ত্রীকে টন করা হচ্ছে, টোন করা হচ্ছে, ঠিক আছে। এবং বিজেপির প্রচারটা, তৃণমূলের প্রচারটাও ছিল যে বাংলা নিজের মেয়েকেই চায়। তো সেই জায়গাটা থেকে হয়তো বিজেপির একটা অনুধাবন হয়েছে যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নেওয়া বা তাকে দিদি দিদি বলে এই যে কটাক্ষ করা, তাতে হয়তো রিয়েল ইস্যুটা ঢাকা পড়ে যাচ্ছে। আসল ইস্যুটা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি দিদি বলে ডাকা নয়, আসল ইস্যুটা হচ্ছে ভিন্ন। সুতরাং এইসব না করাই ভালো হতে পারে। সেই কারণেই আজকে কেন আমরা দেখেছি যে এর আগে যখন প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে প্রচারে এসেছিলেন গত মাসে বা তার আগে 29শে মে সম্ভবত, তখনও কিন্তু তিনি বারবার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম মুখে আনেননি, তিনি ইস্যুতে ফোকাস করেছেন। আজকেও আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী ইস্যুতে ফোকাস করেছেন, তিনি ওই মমতা বন্দ্যোপাধ্যায় সেন্ট্রিক যে আক্রমণ বা মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে যে কথা বলা, ব্যক্তি আক্রমণ, সেটাতে যাননি। এবং এটাতে বিজেপির মধ্যে আরো একটা ভাবনা আছে যে যতদূর আমি জানি, সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নাম করে বললে বা মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ করলে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাসঙ্গিক করে দেওয়া হয়, কিন্তু সেটা তো বিজেপির উদ্দেশ্য নয়। বিজেপির উদ্দেশ্য হচ্ছে ফোকাস করা যে রিয়েল ইস্যুজে। সেই কারণেই আজকে হয়তো কৌশলগতভাবেই প্রাইম মিনিস্টার মুখ্যমন্ত্রীর নাম নেননি।
মুখ্যমন্ত্রীর পাবলিসিটিটা একেবারেই করার চেষ্টা
না, তিনি মুখ্যমন্ত্রীকে প্রাসঙ্গিক করেননি, তিনি রিয়েল ইস্যুতে ফোকাস করতে গিয়েছেন।
প্রাসঙ্গিক। রিয়েল ইস্যু নিয়ে আপনি বলছেন, রিয়েল ইস্যুটা আজকে মেনলি ফোকাস কোন বিষয় ছিল আজকের পুরো বক্তৃতায়?
দেখো, গোটা প্রাইম মিনিস্টারের গোটা বক্তৃতা যদি তুমি আজকে দেখো, তাহলে তুমি দেখবে যে 12 আনা উনি ফোকাস করেছেন। আমি যদি বলি যে 16 আনা হচ্ছে গোটা বক্তৃতাটা, তার 12 আনাই উনি ফোকাস করেছেন যে পশ্চিমবঙ্গের শিল্পায়ন, পশ্চিমবঙ্গের উন্নয়নের সম্ভাবনা, পশ্চিমবঙ্গের অনগ্রসরতা ইত্যাদি প্রভৃতি বিষয়। দেখো, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের 15 বছর প্রায় হতে চলল।
যে কোনো সরকার একটানা 15 বছর থাকলে তার বিরুদ্ধে অনেক প্রতিষ্ঠান বিরোধিতার ইস্যু থাকে, অ্যান্টি এস্টাবলিশমেন্টের ইস্যু, সেটা কর্মসংস্থানের হতে পারে, সেটা উন্নয়নের হতে পারে, সেটা শিল্পায়নের অভাবের হতে পারে, সেটা রাস্তাঘাট নিয়ে হতে পারে, সেটা জল সরবরাহ নিয়ে হতে পারে, সেটা করাপশন নিয়ে হতে পারে, সেটা ডেলিভারি সিস্টেম নিয়ে হতে পারে। তো এরকম সমস্ত রকম ইস্যু সরকারের বিরুদ্ধে টুকটুক টুকটুক করে একটা প্রতিষ্ঠান বিরোধিতা তৈরি হয়ে যায়। অনেক দিন ধরে একই মুখ দেখা, অনেক দিন ধরে একটা সরকার থাকা, তার বিরুদ্ধে একটা ন্যাচারাল অ্যান্টি ইনকামবেন্সি তৈরি হয়ে যায়। তো পশ্চিমবঙ্গে যে তৃণমূল সরকার রয়েছে তার বিরুদ্ধে একটা ন্যাচারাল বা স্বাভাবিক অ্যান্টি ইনকামবেন্সি রয়েছে।
ঠিক,
সেই অ্যান্টি ইনকামবেন্সির বিষয় আশয়গুলো কি কি? সেই অ্যান্টি ইনকামবেন্সি বিষয় আশয়গুলি হলো যে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, পশ্চিমবঙ্গে শিক্ষা নিয়োগে দুর্নীতির অভিযোগ, পশ্চিমবঙ্গে চিটফান্ড কেলেঙ্কারির অভিযোগ, পশ্চিমবঙ্গে শিল্পায়নের অভাবের অভিযোগ, পশ্চিমবঙ্গে কর্মসংস্থানের অভাবের অভিযোগ, পশ্চিমবঙ্গে শিক্ষা অবস্থা নষ্ট হয়ে যাওয়ার অভিযোগ, এইগুলো তো অভিযোগ। তো এইগুলো নিয়ে একটা বিপুল সংখ্যক মানুষের অসন্তোষ রয়েছে।
একদম অসন্তোষ রয়েছে,
এবং ধরো হালফিলে ধরো আরজিকর হাসপাতালে যে ঘটনা ঘটে গেছে সেখানে আমরা দেখেছি বিপুল সংখ্যক মানুষ তারা অসন্তোষ নিয়ে রাস্তায় নেমে পড়েছে।
সেই প্রসঙ্গগুলো তুলেছেন।
বা ধরো কসবার ঘটনা তারপরে পরেই সেটা নিয়ে মানুষের অসন্তোষ তৈরি হয়েছে। তো এই যে রাজ্য সরকারের বিরুদ্ধে বা তৃণমূল সরকারের বিরুদ্ধে এই যে একটা বিপুল যে একটা অ্যান্টি ইনকামবেন্সি তৈরি হয়েছে, আজকে প্রধানমন্ত্রী কি করেছেন, সেই জায়গাতে ফোকাস করেছেন এবং বলেছেন যে দেখো, পশ্চিমবঙ্গে একটা স্লোগান দিয়েছেন যে তৃণমূল পশ্চিমবঙ্গের থেকে বিদায় হলে তবেই পশ্চিমবঙ্গে আসল পরিবর্তন হবে এবং তখনই পশ্চিমবঙ্গের শিল্পায়নের হবে বা তখনই পশ্চিমবঙ্গে উন্নয়ন সম্ভব হবে। প্রধানমন্ত্রী বলেছেন যে আজকে যদি একটা ভয়ের পরিবেশ থাকে, যদি কেউ হুমকি দেয়, যদি কেউ দোকানপাটই না চালাতে পারে ঠিকঠাক করে, তাহলে বাইরের বিনিয়োগকারীরা কিভাবে নিরাপদ বোধ করবেন? সুতরাং বিজেপি এসে একটা এমন একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ার তৈরি করবে যেখানে একটা শিল্প সহায়ক পরিবেশ তৈরি করবে, যেখানে বিনিয়োগকারীরা পশ্চিমবঙ্গে আসবেন, বিনিয়োগ করবেন এবং পশ্চিমবঙ্গে শিল্পায়ন হবে। প্রধানমন্ত্রী বলেছেন যে পশ্চিমবঙ্গকে উনি বলেছেন যে মোদির গ্যারান্টি, যে বিকশিত বাংলা মোদির গ্যারান্টি, বিকশিত বাংলা বিজেপির সংকল্প।
বিকশিত বাংলা, ঠিক,
তো উনি বলতে চেয়েছেন যে মোদির গ্যারান্টি যে পশ্চিমবঙ্গে যদি পরিবর্তন হয় এবং বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে পশ্চিমবঙ্গে একটা টোটাল ডেভেলপমেন্ট হবে এবং পশ্চিমবঙ্গে শিল্পায়ন হবে, বিনিয়োগকারীরা উৎসাহিত হবে পশ্চিমবঙ্গে বিনিয়োগ করার জন্য এবং পশ্চিমবঙ্গে প্রতিভার অভাব নেই, পশ্চিমবঙ্গে দক্ষ শ্রমিকের অভাব নেই। সুতরাং পশ্চিমবঙ্গের বাকি উপাদানগুলো রয়েছে, যে উপাদানটা নেই সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে একটা শিল্প সহায়ক পরিবেশ নেই।
পরিবেশ
সেই শিল্প সহায়ক পরিবেশ তৈরি করার জন্য উনি একটা বলেছেন যে সেইটা আমরা করব। এবং উনি বলেছেন শিক্ষা ব্যবস্থার সংস্কার করবেন এবং দুর্নীতিমুক্ত প্রশাসন কায়েম করার চেষ্টা করবেন। এইগুলো হচ্ছে প্রাইম মিনিস্টার আজকে বলেছেন। তার কারণ হচ্ছে কি যে তৃণমূল সরকারের বিরুদ্ধে যে যে অভিযোগগুলো রয়েছে সেইগুলোকে কাউন্ট মানে সেইগুলোকেই হাতিয়ার করে উনি বোঝাতে চেয়েছেন যে পশ্চিমবঙ্গে একটা বিকল্প উন্নয়নের মডেল উনি দেখাতে চেয়েছেন। আমরা দেখেছি যে 2021 সালের যে বিজেপির যে প্রচার, সেই বিজেপির প্রচার ছিল তৃণমূলের বিরুদ্ধে শুধুমাত্র দুর্নীতির বিষয়টা নিয়ে প্রচার ছিল। সেই প্রচারটা ছিল অনেক বেশি চিটফান্ড কেলেঙ্কারি, এই কেলেঙ্কারি, কয়লা কেলেঙ্কারি, সেসব নিয়ে দুর্নীতির বিরুদ্ধে প্রচার। কোনো বিকল্প উন্নয়নের মডেল কিন্তু সেভাবে দেখাতে পারেনি। আমার মনে আছে যে ভোটের ঠিক আগে আগে একটা যখন ইস্তাহার প্রকাশ করলো বিজেপি, ইজেডসিসিতে সেই ইস্তাহার প্রকাশ করা হয়েছিল, সেই ইস্তাহারের বহুবিধ জিনিস বিষয় আসা লেখা হয়েছিল, কিন্তু সেইগুলো না মানে not supported by facts বা not supported by experience. আমি বলতে চাইছি যে বিজেপি কোনো তুলনা দিতে পারেনি যে আমরা এখানে এরকম করেছি সেটা পশ্চিমবঙ্গতেও করব। আজকে প্রধানমন্ত্রী সেটা বললেন যে দেখো আমরা তো অন্যান্য রাজ্যেও করছি, আমরা পশ্চিমবঙ্গতেও করবো। পশ্চিমবঙ্গতেও শিল্প সম্ভাবনা রয়েছে, সমস্ত রকম উপাদান রয়েছে, পশ্চিমবঙ্গে রিসোর্স রয়েছে, সমুদ্র রয়েছে, নদী রয়েছে, যাতায়াতের অবস্থা রয়েছে, বন্দর রয়েছে। তো পশ্চিমবঙ্গে ডেভেলপমেন্ট হবে না কেন? পশ্চিমবঙ্গে শিল্পায়ন হবে না কেন? শিল্পায়নের অন্তরায় হচ্ছে যে সিন্ডিকেট, এরা প্রধানমন্ত্রী বক্তব্য।
হুম, ঠিক,
শিল্পায়নের অন্তরায় হচ্ছে দুর্নীতি, শিল্পায়নের অন্তরায় হচ্ছে ভয়ের পরিবেশ, শিল্পায়নের অন্তরায় হচ্ছে যে একটা বিভাজনের পরিবেশ। এইটাকে কাটিয়ে আমরা এমন একটা পরিবেশ তৈরি করব যেখানে পশ্চিমবঙ্গে বিনিয়োগ আসবে। সুতরাং আজকের প্রধানমন্ত্রীর যে বক্তৃতা, সেটা আমি দেখলাম যে অনেক বেশি একটা বিকল্প উন্নয়নের, বিকল্প শিল্পায়নের বা উন্নয়নের একটা মডেল তুলে ধরার চেষ্টা বলেই আমার মনে হয়েছে।
গঠনমূলক। এবং আজকে জনসভায় কিন্তু শঙ্খদা আরো একটা বিষয় আমরা খুব স্পষ্টভাবে দেখতে পেলাম যে অন্যান্য সময় গাঁদার মালা দিয়ে ওনাকে অভ্যর্থনা জানানো হয়, এইবারে দেখলাম রজনীগন্ধার মালা দেওয়া হলো এবং সেই সঙ্গে সবসময় যেমন জয় শ্রীরাম বলে স্লোগান দেওয়া হয়, এবারে দুর্গার মূর্তি উপহার দেওয়া হলো নরেন্দ্র মোদীকে এবং তিনিও কিন্তু জয় শ্রীরাম স্লোগান দেননি, উল্টে জয় মা দুর্গা জয় মা কালী বলেছেন, এই স্লোগান তুলেছেন। কোথাও কি কোনো কৌশল আপনি বুঝতে পারছেন?
না দেখো, এটা বড় কোনো কৌশল নয়, এটা একটা সিম্বলিক, প্রতীকী। তার কারণ হচ্ছে যে বিজেপি বরাবরই উত্তর ভারতের পার্টি হিসেবে পরিচিত, হিন্দি বলয়ের পার্টি হিসেবে পরিচিত। তো বিজেপিকে বাঙালিদের পার্টি করার যে চেষ্টা, পশ্চিমবঙ্গে তো বিজেপি আজকে কম দিন হলো না, 90 সালে 91 সাল থেকে পশ্চিমবঙ্গে বিজেপির টুকটুক টুকটুক করে বিভিন্ন জায়গায় ছোট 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 ভোট তৈরি হয়েছে।
হুম
বিজেপি ক্ষমতায় আসতে পারেনি, কিন্তু বিজেপি আস্তে আস্তে পশ্চিমবঙ্গে বিকশিত হয়েছে, বেড়েছে।
হুম
তো কিন্তু পশ্চিমবঙ্গের বিজেপি একটি বাঙালিদের পার্টি, এইটা পশ্চিমবঙ্গে হয়ে উঠতে পারেনি।
হুম
ধরো আজকে লকেট চট্টোপাধ্যায় যখন বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাগত করবেন, আরে স্বাগত করবেন আবার কি?
হুম।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী না স্বাগত না, স্বাগত করবেন মানে যেটা আমরা বলি হিন্দিতে বলে যে স্বাগত করবেন মানে বক্তৃতা দেবেন, তো বা বিজেপি এখন বলে কর্মকর্তা।
স্বাগত জানাবেন। হুম। কর্মকার।
তো এই যে আমরা তো পার্টি কর্মী বলি, নর্মালি পশ্চিমবঙ্গে গত 20 বছর 30 বছর ধরে সিপিএম জমানাতেও বলেছে যে সিপিএম এর কর্মী, বিজেপির কর্মী, তৃণমূলের কর্মী।
হুম হুম, ঠিক। হুম
এখন যদি কর্মকর্তা স্বাগত করবেন, নরেন্দ্র মোদী স্বাগতম, এই যে কথাগুলো, এইগুলোকে বিজেপিকে অ্যাকচুয়ালি বাঙালি পার্টি হিসেবে পরিচয় দেয় না। তো বিজেপি এখন চেষ্টা করছে একটা বিজেপিকে বাঙালি পার্টি হিসেবে তৈরি করতে, গাদার মালার জায়গায় রজনীগন্ধার মালা।
হুম
কারণ রামের যে যে পলিটিক্স, সেই পলিটিক্সটার সাথে পশ্চিমবঙ্গের যে খুব যে জড়িয়ে তা নয়।
হুম হুম
পশ্চিমবঙ্গের রামকে না, মানে রামের প্রতি মানুষের একটা রাগ আছে, একটা অভিমান আছে।
হুম
তার কারণ হচ্ছে মনে হয় যে সীতাকে বারবার করে অগ্নি পরীক্ষা দিতে হয়েছে।
হুম,
পশ্চিমবঙ্গের সীতা অনেক বেশি সহানুভূতি পেয়েছে, রাম অতটা সহানুভূতি পায়নি।
ঠিক, হ্যাঁ।
রামকে ওই রকমভাবে পশ্চিমবঙ্গে কোনো রকমভাবে পুজো করা হয়নি। ফলে রামেরকে নিয়ে যে পলিটিক্সে পশ্চিমবঙ্গে স্পর্শ করে না, বরঞ্চ পশ্চিমবঙ্গের শক্তির আরাধনা হয়েছে বরাবর, এতগুলো সতীপীঠ। তো সেই জন্য বিজেপি আজকে জয় মা কালী, জয় মা দুর্গা বলছে, এবং ধর্মীয় আবেগ শুধু না, বাঙালির যে মনন, বাঙালির যে সংস্কৃতি, সেটাকে একটা ছুতে চাওয়ার চেষ্টা, ঠিক আছে।
কোথাও এটা বাঙালির ধর্মীয় আবেগকে ছুঁতে চেয়েছে। সংস্কৃতি, ঠিক। হ্যাঁ।
ঠিক যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই বিভিন্ন সতীপীঠগুলো, বা ধরো দক্ষিণেশ্বরে স্কাইওয়াক করে দিচ্ছেন, কালীঘাটে স্কাইওয়াক করে দিচ্ছেন, কঙ্কালীতলায় সংস্কার করছেন, নলহাটেশ্বরী মন্দিরের জায়গা সাজিয়ে দিচ্ছেন, তারকেশ্বরের মন্দির, তার মানে কি?
হুম হুম
তার মানে হচ্ছে বাঙালির যে ভাবাবেগ, বাঙালির যে পুজো আচ্চার জায়গা, সেগুলোকে যে ছুঁয়ে যাওয়া, সেইভাবেই আজকে বিজেপি এই যে বাঙালি দেবদেবীর নাম করা, রজনীগন্ধার মালা, এগুলো সব সিম্বলিক, এগুলো বিজেপির বাঙালি হয়ে ওঠার চেষ্টা বলে আমার মনে হচ্ছে।
হুম হুম।
কিন্তু লার্জার পার্সপেক্টিভে পশ্চিমবঙ্গে যদি আজকে যে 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 পার্সপেক্টিভে পশ্চিমবঙ্গে আজকে বিজেপি বনাম তৃণমূলের যে, বা তৃণমূল বনাম বিজেপি যে লড়াইটা হয়ে যাচ্ছে, সেইগুলোতে সেইখানে না আমার মনে হচ্ছে ক্রমশ এইগুলো পার্শ্ব চরিত্র হয়ে যাচ্ছে।
আচ্ছা,
বিজেপি দেখো পশ্চিমবঙ্গে তো প্রায় 38% ভোট পেয়ে গেছে, তো বিজেপি একটা থ্রেশহোল্ডকে শুধু ক্রস করতে চাইছে।
হ্যাঁ।
সেখানে মনে করছে বিজেপিরও হয়তো মনে হচ্ছে যে আর একটু বাঙালি বাঙালি যদি করতে পারি তাহলে হয়তো পশ্চিমবঙ্গের সামগ্রিকভাবে বৃহত্তর বাঙালিরা পশ্চিমবঙ্গকে গ্রহণ করবে, বিজেপি গ্রহণ করবে, সেই কারণেই এই সিম্বলিজমগুলো।
গতকালই তো দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পথে নেমেছেন, যে সমস্ত বিজেপি রাজ্যগুলোতে বাঙালিরা অত্যাচারিত হচ্ছে সেই প্রতিবাদ জানিয়ে। আজকে প্রধানমন্ত্রীর বক্তব্যে সেই বিষয়টাও খানিকটা উঠে এসেছে, সেটা নিয়ে আপনি কি বলবেন?
দেখো, এটা তার আগে বুঝতে হবে যে তৃণমূল কেন এটা নিয়ে করছে।
হ্যাঁ।
অবভিয়াসলি পশ্চিমবঙ্গের বাইরে কোনো বিজেপি শাসিত রাজ্যে যদি কোনো বাঙালি আক্রান্ত হন, তাহলে পশ্চিমবঙ্গের একটি রাজনৈতিক দল হিসেবে বা ক্ষমতাসীন দল হিসেবে তৃণমূল তার বিরোধিতা করবে, এটা স্বাভাবিক, ঠিক আছে।
হুম
বা আজকে অসমে হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে বলছেন যে বাংলা ভাষা যদি কারো মাতৃভাষা হয় তাহলে মনে করতে হবে তিনি বিদেশি বলে তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া, এইসবগুলো যখন কথা হচ্ছে তাহলে পশ্চিমবঙ্গ থেকে তার বিরোধ হবে, সেটা স্বাভাবিক।
হুম, ঠিক, স্বাভাবিক।
কিন্তু একই সঙ্গে যেটা কৌশল তৃণমূলের, সেটা হচ্ছে যখন আমি যেটা বারবার গোড়াতে বলেছি যে তৃণমূল একটা 15 বছর ধরে সরকার চালাচ্ছে, 15 বছর ধরে সরকার চালানোর পরে তৃণমূল তো অ্যান্টি ইনকামবেন্সি ফেস করছে, সেইটাকে কাটিয়ে ওঠানোর জন্য তৃণমূলেরও একটা ইমোটিভ ইস্যু দরকার, অ্যান্টি বিজেপি ইস্যু তো দরকার, একটা ইমোটিভ ইস্যু, যে ইমোশনটা তৃণমূলকে এই ভোটের বৈতরণীটা পার করে দিতে পারবে।
হুম হুম হুম
ফলে তৃণমূল কিন্তু ওই বাংলা বাঙালিটা ধরে নিতে চাইছে এবং বিজেপিকে অ্যান্টি বাংলা বা অ্যান্টি বেঙ্গলি এরকম একটা পার্টি হিসেবে প্রতিপন্ন করার চেষ্টা করছে।
হুম, সেটাও কোথাও প্রুভ করার চেষ্টা করছে। হ্যাঁ, ঠিক।
তো সেইটাই আজকে প্রাইম মিনিস্টার আবার কাউন্টার করেছেন, যে বলেছেন যে এই যে বাংলা নিয়ে যে তোমাদের এত আবেগ, তাহলে তো পশ্চিমবঙ্গে এতদিন ধরে বাম সরকার ছিল, তারপরে তৃণমূল সরকার রয়েছে, এবং বামেরা কখনো কংগ্রেসের সাথে, কখনো তৃণমূল কংগ্রেসের সাথে কেন্দ্রে ক্ষমতায় ছিল, তাহলে পশ্চিমবঙ্গের এই যে বাংলা ভাষা, তাকে যে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজে মর্যাদা দেওয়া, এর চেষ্টা তো কোনোদিনও সিপিএম এর তরফ থেকেও হয়নি, কোনোদিন তৃণমূলের তরফ থেকে হয়নি।
হুম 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 হুম,
কিন্তু বিজেপি সরকার বাংলাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজে মর্যাদা দিয়েছে, বিজেপি সরকার বাংলাকে শাস্ত্রীয় ভাষার মর্যাদা দিয়েছে।
ভাষার মর্যাদা দিয়েছে।
তো এইভাবে উনি একটা বোঝাতে কাউন্টার করতে চেয়েছেন। দুই, উনি বোঝাতে চেয়েছেন যে বাংলা বাঙালি হিসেবে উনি বোঝাতে চেয়েছেন যে বিজেপি শাসিত রাজ্যে যেখানে বাঙালি, সকল বাঙালি হিসেবে যেখানে পুলিশি ধরপাকড়ের মধ্যে পড়ছে, মুখে পড়ছেন, তারা অ্যাকচুয়ালি বাংলাদেশি অনুপ্রবেশকারী।
হুম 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 হুম
এবং প্রাইম মিনিস্টার সেটা বলতে চাইছেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের যে আশ্রয় দিয়ে তৃণমূল অ্যাকচুয়ালি তুষ্টিকরণের রাজনীতি করছেন, কিন্তু সেই তুষ্টিকরণের রাজনীতি বিজেপি বরদাস্ত করবে না, এবং সেখানে যদি ভারতবর্ষের নাগরিক না হয় তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হবে। ফলে যে পলিটিক্সটা তৃণমূল বিজেপিকে অ্যান্টি বাঙালি হিসেবে প্রতিপন্ন করার চেষ্টা করছে, সেটাকেই বিজেপি বা নরেন্দ্র মোদী কাউন্টার করছেন এভাবে যে অ্যাকচুয়ালি যে তৃণমূল বাঙালিদের পাশে নেই, তৃণমূল বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পাশে রয়েছে বলে একটা পোলারাইজেশনের চেষ্টা করছে।
পাশে রয়েছেন, চেষ্টা করছেন।
মানে এইভাবে উনি আজকে কাউন্টার করেছেন।
হুম। আরো একটা বিষয় যেটা আমরা দেখেছি যে বারবারই আজকের বক্তৃতায় কিন্তু ওড়িশা এবং ত্রিপুরা, অসমের কথা বারবার তুলে ধরেছেন প্রধানমন্ত্রী, এটা কেন করলেন?
এইটা তো খুব একটা জেনুইন কারণে, এটা সঙ্গত কারণে করেছেন। তার কারণ হচ্ছে এটা আমি বলছিলাম যে গতবার ভোটেও বিজেপি কোনো বিকল্প উন্নয়নের মডেল সামনে খাড়া করেনি, শুধুমাত্র লিপ সার্ভিস ছিল। আজ এবং এটা আমি এটা আগে বলেছি যে বিজেপি সবসময় উত্তর ভারতের পার্টি হিসেবে একটা পরিচিত ছিল, কিন্তু সেই বিজেপি এখন পূর্বাঞ্চলের মেজর স্টেটগুলোতে ক্ষমতায়। তুমি দেখো বিহারে বিজেপির জোট সরকার চলছে, উড়িষ্যায় বিজেপির সরকার চলছে, অসমে বিজেপি সরকার রয়েছে, ত্রিপুরায় বিজেপি সরকার রয়েছে, এবং প্রধানমন্ত্রী বোঝাতে চেয়েছেন যে ত্রিপুরা, যে ত্রিপুরা অনগ্রসর ছিল সেই ত্রিপুরাতে বিজেপি ক্ষমতা আসার পরে ত্রিপুরায় উন্নয়নের পথে হাঁটছে।
ত্রিপুরায় হয়েছে।
যে উড়িষ্যাতেও বিজেপি সরকার বা উড়িষ্যা স্টেটেও বিজেপি ক্ষমতা আসার পরে একটা গ্রোথ ট্রাজেক্টরিতে হাঁটছে, বিহারেও হচ্ছে।
কোথাও কি এক্সাম্পল হিসেবে নিয়ে এলেন,
তার ফলে হচ্ছে যে আজকে যদি উড়িষ্যায় হতে পারে, আজ যদি অসমে এরকম ডেভেলপমেন্ট হতে পারে, আজ যদি ত্রিপুরায় হতে পারে, তাহলে পশ্চিমবঙ্গে হবে না কেন?
বাংলায় কেন হবে? ঠিক।
তার ফলে একটা যে বিকল্প উন্নয়নের মডেল প্রধানমন্ত্রী দেখাচ্ছেন, সেটা সাবস্ট্যান্সিয়েট করার জন্য, সেটাকে আরো ভাবে প্রতিষ্ঠিত করার জন্য উনি উড়িষ্যার মডেল দেখাচ্ছেন, উনি অসমের মডেল দেখাচ্ছেন, উনি ত্রিপুরার মডেল দেখাচ্ছেন, যে যেখানে বিজেপি নতুন করে ক্ষমতায় এসছে এবং যেখানে একটা বিজেপি এবং যেখানে স্টেটগুলো একটা গ্রোথ ট্রাজেক্টরিতে যাচ্ছে বলে উনি দাবি করেছেন। তো পশ্চিমবঙ্গেও উনি দেখাচ্ছেন যে পশ্চিমবঙ্গেও এরকম ঠিক এভাবেই গ্রোথ ট্রাজেক্টরিতে যাবে, এই কারণে উনি আজকের এই যে স্টেটগুলোর কথা তুলে ধরেছেন।
এই এত রকমের আজকের বক্তৃতায় যে বিভিন্ন বিষয়গুলো উঠে এসেছে, কোথাও গিয়ে মনে হচ্ছে যে আপনি প্রথম থেকে বলছেন যে প্রধানমন্ত্রী আজকে খুব গঠনমূলক বক্তৃতা দিয়েছেন এবং বিভিন্ন বিষয় উঠে এসেছে, কোথাও গিয়ে কি উগ্র হিন্দুত্ববাদের যে জায়গাগুলো সেটা কি কোথাও গা থেকে ঝেড়ে ফেলতে চাইছে বিজেপি?
দেখো, এটা তো বিজেপির ফান্ডামেন্টাল। এই যে হিন্দুত্বের পলিটিক্স, মোদী অমিত শাহর ঘরানার একটা ফান্ডামেন্টাল, এই মৌলিক জায়গা বিজেপি ছাড়বে না। কিন্তু পশ্চিমবঙ্গে সেই মৌলিক সেই যে ফান্ডামেন্টাল যে তাদের যে হিন্দুত্বের বিষয় আশয়, এগুলো নিয়ে তো বিজেপি প্রচার করবেই, কিন্তু তার মোড়কও একটা আছে না, যে মোড়কটা হচ্ছে যে এইগুলো তো যেমন থাকবে, সেরকম হচ্ছে ডেভেলপমেন্টের কথা বলা, একটা বিকল্প উন্নয়নের মডেলের কথা বলা। এবং ক্রমশ তুমি দেখবে যে ব্যাপারটা যে জায়গাটায় আস্তে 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 বিজেপি নিয়ে যাবে, সেটা হচ্ছে হাইপার পোলারাইজেশনের জায়গায় একটা নিয়ে যাবে, যেটা হচ্ছে যে তৃণমূল বনাম বিজেপি, তৃণমূল অর নো তৃণমূল, এই জায়গাতে আস্তে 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 বিজেপি পুরো প্রচারটাকে ন্যারো ডাউন করতে চাইবে। এবং সেখানে বাম এবং কংগ্রেসের যে ভোট, অ্যান্টি তৃণমূল যে ভোট, বৃহত্তর যে অ্যান্টি তৃণমূল ভোট, সেই সমগ্র ভোটটাকেই অ্যামিবার মতো গিলে খেতে চাইবে বিজেপি। ক্রমশ একটা দেখো পোলারাইজেশন অনেক রকম হয়। 2014 সালে যখন নরেন্দ্র মোদী ভারতবর্ষে ক্ষমতা এসেছিলেন তখনও পোলারাইজেশন হয়েছিল, কিন্তু তখন ডেভেলপমেন্টের নামে পোলারাইজেশন হয়েছিল। নরেন্দ্র মোদী মানে যে আচ্ছে দিন আনে ওয়ালা হ্যাঁ, হিন্দুত্বের পলিটিক্সটা তো ছিলই, ভেতরে ছিল, ফান্ডামেন্টালি বিজেপির সেই পলিটিক্স থাকবেই, তার সঙ্গে ছিল কি আচ্ছে দিন আনে ওয়ালে হ্যাঁ, ডেভেলপমেন্টের নামে পোলারাইজেশন। তো পরে পোলারাইজেশনের অনেক রকম স্বরূপ থাকে। এবারেরও যে পোলারাইজেশন বিজেপি করতে চাইছে, সেই পোলারাইজেশনটা তৃণমূল বনাম বিজেপি এবং তৃণমূল বনাম নো তৃণমূল, ঠিক আছে?
বিজেপি।
এই যে ন্যারেটিভটা নো তৃণমূল, এইখানে যে ভোটটা রয়েছে, সেখানে বিজেপি, সেখানে তৃণমূল কি সরি, সেখানে কংগ্রেসেরও কিছু ভোট রয়েছে, সেখানে বামেদেরও কিছু ভোট রয়েছে, এবং বাম কংগ্রেস মিলে 11% প্রায় ভোট রয়েছে লোকসভার হিসেবে অনুযায়ী। তো এই যে 11% ভোটটা রয়েছে সেখান থেকেও যতটা সম্ভব জায়গা জিনিস মানে বিজেপি গ্রাস করে নিতে চায়, এবং সে কারণেই ডেভেলপমেন্টের কথা বেশি করে বলছে, সে কারণেই উন্নয়নের কথা বলছে, সে কারণেই নতুন জেনারেশনকে টানার চেষ্টা করছে। এটাই হচ্ছে আমার মনে হয় যে স্ট্র্যাটেজি, এবং সেটার একটা ক্লিয়ার ম্যানিফেস্টেশন আজকে প্রধানমন্ত্রীর বক্তৃতায় দেখা গেছে।
আজকে প্রধানমন্ত্রীর বক্তৃতা জুড়ে যা যা আমরা শুনেছি সেগুলো নিয়েই একটা পর্যালোচনা আপনাদের সঙ্গে কিছুক্ষণ রইল। আর আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তীতে রাজ্য রাজনীতি, বিদেশ, খেলাধুলা এবং বিনোদনের যাবতীয় আপডেট জানতে চোখ রাখুন দ্য ওয়ালের পেজে। দ্য ওয়াল খবর এখন এখানেই।